Today I am going towards Saskatoon Public Library, St. Morrison Library. I'm going to show up the Saskatoon Public Library. This is the one of the nicest library I've ever seen. The public library name is Frances Morrison Library. I'm just entering this library. This is the entrance. This is the entrance area. This is the shelving area. I'm showing the sitting area. People are reading books. This is the magazine shelf. People are reading their books, studying. This is another sitting area. This is the another sitting area. Library shelving area. Huge library. আমি এখন আমার নিচে আছি, উপরে আরেকটা বিশাল স্পেস আছে বসে বসে পড়ার জন্য, বাচ্চাদের জন্য। যাচ্ছে আরেকটা সিটিং এরিয়াতে। কুল। যারা বুক রিডার, বুক লাভার, তাদের জন্য একটা ড্রিম এরিয়া। এখানে এসে পড়তে ইচ্ছে করে সবারই। এটা হচ্ছে ফ্রন্ট এরিয়া। যারা বই বরো করবে, বই নেবে, এখানে চেক ইন করবে। আমি এখন আপস্টেয়ারে যাচ্ছি। উপরটা অনেক সুন্দর। আমি এখন ঢুকছি। পরের এন্ট্রান্সটাও খুব সুন্দর, খুবই সুন্দর। আমি যখন সময় পাই এখানে এসে বসে পড়ি, খুব ভালো লাগে। যদি কাজ না থাকতো তাহলে সারাদিন এখানে বসে বসে পড়তাম। যারা স্টুডেন্টস তারা সময় পেলে এখানে এসে স্টাডি করে তাদের। দেখেন কত সুন্দর স্টাডি এরিয়া। কি চাচ্ছেন? সাসকাটুন গভর্নমেন্ট সবার জন্য এটা উন্মুক্ত করে দিয়েছে একটা লাইব্রেরি। কার্ড নিয়ে মেম্বারশিপ হলে যে কোনো বই নিতে পারবেন, মেম্বারশিপ না হলে এসে এখানে বসে বসে পড়তে পারবেন। দেখেন how nice that area. আমি প্রথম যেদিন আসি, এসে এগুলা দেখি।
দেখেন কত শত শত বুক এখানে। আজ এ পর্যন্ত, অন্য কোথাও দেখা হবে, অন্য কিছু পরের সপ্তাহে দেখাবো বা পরের ভিডিওতে দেখাবো।